আজকের এই মিটিং পরবর্তী মিছিলে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। পূবালী ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত। উনিশশো তেষট্টি সাল থেকে অদ্য পর্যন্ত কর্মকর্তা কর্মচারীদের সকল দাবি দাওয়া নিয়ে রাজপথে সবসময় ছিল Pubali bank employees union. Pubali bank employees ইউনিয়নের মাধ্যমে অদ্য পর্যন্ত সমস্ত দাবি দাওয়া আদায় হয়েছে। যতগুলো দাবি দাওয়া আদায় হয়েছে তার সবকিছু পূবালী ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন সিবিএর হাত ধরে। আমরা পূবালী ব্যাংক এখন একটা উন্নত ব্যাংকের মধ্যে, উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ যেমন উন্নতির পথে, তেমনি পূবালী ব্যাংক প্রফিটের দিক থেকে সবচাই সবচাইতে এগিয়ে। পূবালী ব্যাংকের এই সুদিনে পূবালী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা এখনো অবহেলিত। পূবালী ব্যাংকে প্রায় দশ হাজার কর্মকর্তা কর্মচারী, তার মধ্য থেকে দুই হাজার ষোলো সালে যোগ্যতার ভিত্তিতে মেসেঞ্জার কাম গার্ড নিয়োগ করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে অস্থায়ী ভিত্তিতে তাদেরকে নিয়োগ করা হয়েছে। কোন প্রশাসনের নিয়োগের মাধ্যমে তাদেরকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ করা হয়েছে, এটা আমাদের বোধগম্য না। এটা আমি মনে করি শ্রমিকদের প্রতি একটা জুলুম, শ্রমিকদের প্রতি একটা অবিচার। শ্রমিকরা যাতে তাদের ন্যায্য দাবি পায় এবং তারা যাতে সমস্ত কর্মকর্তা কর্মচারীদের মতো রিটায়ারমেন্টের সময় প্রভিডেন্ট ফান্ড, অসুস্থ হলে যেন এসডব্লিউ এ অংশগ্রহণ করতে পারে এবং তারা যাতে গ্র্যাচুইটি পায়, সেজন্য আমি ব্যাংক কর্তৃপক্ষ এবং বোর্ড কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে আহ্বান জানাবো, এই দুই হাজার চব্বিশ সালে যে পে স্কেল দিবে সেই পে স্কেলের আগে যাতে এই ষোলো সালের মেসেঞ্জারদেরকে এবং যারা এইটি নাইনে হেল্পার আছে তাদেরকে যাতে এই পে স্কেলের সার্কুলারের আগে পার্মানেন্ট করা হয়। দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে পে স্কেল প্রদান করা হয়েছে। সেই পে স্কেলে আমরা দেখেছি একটা প্রহসনের পে স্কেল হয়েছে। সেই পে স্কেলের সিংহভাগ উপরে যারা আছে কর্মকর্তারা তারা ভাগ বাটোয়ারা করে নিয়ে গেছে। আপনারা একবারও চিন্তা করেন না, এক সময় আপনাদেরকেও মৃত্যুর স্বাদ আলিঙ্গন করতে হবে, এক সময় আপনাদেরকেও উপরওয়ালার কাছে জবাবদিহিতা করতে হবে। আপনাদের কাছে ক্ষমতা থাকা অবস্থায় আপনারা কর্মচারীদেরকে অলসে ঠকিয়ে আসতেছেন। আমরা আশা করব দুই হাজার চব্বিশ সালের পে স্কেলে এই ধরনের তাল বাহানা করবেন না আপনারা।
জয় হোক মেহনতি মানুষের।
অবিলম্বে আমাদের ড্রাইভার এবং মেসেঞ্জার, অবিলম্বে আমাদের ড্রাইভার এবং মেসেঞ্জার নিয়োগ প্রদান করতে হবে। আমাদের মেসেঞ্জারের সংখ্যা।
দিন দিন কমে যাচ্ছে। অনেক অনেক ডিভিশনে, অনেক জিএম, অনেক ডিজিএম এর কোনো মেসেঞ্জার নাই, ব্যক্তিগত মেসেঞ্জার নাই, কোনো ফ্লোর ইনচার্জের মধ্যে মেসেঞ্জার পাচ্ছে না। আমরা আশা করব অবিলম্বে একটা সার্কুলারের মাধ্যমে মেসেঞ্জার এবং ড্রাইভার নিয়োগ দিয়ে নিম্ন কর্মকর্তা নিম্ন কর্মচারীদের কোটাটা পূরণ করা হবে। সকল সকল নিয়োগে ত্রিশ পার্সেন্ট পোষ্য কোটা রাখতে হবে। আপনারা প্রশাসনের একটা ই করে শুধুমাত্র জুনিয়র অফিসারের মধ্যে একটা পোষ্য কোটা রেখেছেন, সেই পোষ্য কোটা অনুযায়ীও জুনিয়র অফিসারের যদি ষাট জন পোষ্য কোটা আসতে হয়, সেখানে মাত্র আপনারা বিশ থেকে পঁচিশ জনকে আপনারা এই পোষ্য কোটায় রাখছেন। আমরা আশা করব এই পোষ্য কোটা নিয়োগের মধ্যে যারা অ্যাপ্লিকেশন করছে প্রত্যেককে আপনারা হয় এজিও অথবা ডিজিওর মাধ্যমে এই নিয়োগের মধ্যে নিশ্চিতকরণ করবেন তাদের চাকরি। এবং ভবিষ্যতে যতগুলো নিয়োগ হবে সিনিয়র অফিসার থেকে নিম্ন পর্যন্ত প্রত্যেকটা নিয়োগের ত্রিশ পার্সেন্ট পোষ্য কোটা রাখতে হবে সকল কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য। প্রতি বছর জানুয়ারিতে প্রমোশন প্রদান করতে হবে। দুই বছর তিন বছর পরে প্রমোশন দিয়ে কেপিএর নামে প্রমোশন বন্ধ করে কর্মকর্তা কর্মচারীদেরকে হয়রানি করা যাবে না। প্রতি বছর জানুয়ারি থেকে প্রমোশন প্রদান করতে হবে। উনানব্বই দিন ভিত্তিক হেল্পার যারা আছে তাদেরকে অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে। উনানব্বই দিন ভিত্তিক হেল্পারদের মধ্যে অনেকে মৃত্যুবরণ করেন, তারা তাদের পরিবারে শূন্য হাতে তাদেরকে দাফন করে। আমরা আশা করব অবিলম্বে আপনারা একটা ই করবেন যাতে করে আমাদের এই কর্মচারীরা যারা আছে উনানব্বই দিনে তাদেরকে একটা স্থায়ীকরণ করা হয় এবং তাদের স্থায়ী একটা ব্যবস্থা হয়। দৈনিক ভিত্তিক হেল্পার যারা আছে এদেরকে পাঁচ বছরের পরিবর্তে দুই বছরে এই ডিমান্ডকরণ করতে হবে। সকল অস্থায়ী কর্মকর্তা কর্মচারীদেরকে সকল অস্থায়ী কর্মচারীদের ইন্স্যুরেন্স ও কল্যাণ তহবিলের আওতায় আনতে হবে। সার্ভিস রুল অনুযায়ী সকল কর্মকর্তাদের কর্মচারীদের লিভ দিতে হবে। শ্রম আইন অনুযায়ী গার্ডদেরকে আট ঘন্টা নিশ্চিত ডিউটি নিশ্চিতকরণ করতে হবে। অতিরিক্ত কাজের জন্য ওভারটাইম প্রদান করতে হবে। এই অবস্থার সাথে প্রত্যেকটা শাখায় তিনজন করে গার্ড নিশ্চিতকরণ করতে হবে এবং নতুন নিয়োগ প্রদান করে ঘাটতি পূরণ করতে হবে। নিম্ন বেতনভুক্ত কর্মচারীদেরকে পনেরো বছরের সিলেকশন গ্রেড বাতিল করে ছয় বছরের মধ্যে আসতে হবে। সকল কর্মচারীদেরকে মোটরসাইকেল লোনের আওতায় আনতে হবে। দৈনিক ভিত্তিক কর্মরত এই হেল্পারদেরকে শীতকালীন ও শীতকালীন ও গ্রীষ্মকালীন পোশাকের এবং শুয়ের ব্যবস্থা করতে হবে। যে সকল নিম্ন বেতনভুক্ত কর্মচারীরা যোগ্য আছে তাদেরকে যোগ্যতার ভিত্তিতে জুনিয়র ক্লার্ক, কম্পিউটার অপারেটর হিসাবে প্রমোশন দিতে হবে অবিলম্বে। যে সকল কর্মচারীগণ ইনকাম ট্যাক্সের আওতাভুক্ত তাদেরকে ইনকাম ট্যাক্স ব্যাংক কর্তৃপক্ষ প্রদান করবে।
ওভারটাইমের আওতাভুক্ত সমস্ত কর্মচারীদেরকে সিলিং বাতিল করে পূর্ব ন্যায় বেসিক অনুযায়ী ওভারটাইম প্রদান করতে হবে। সকল স্থায়ী কর্মচারীদের হাউস মেইনটেন্যান্স দিতে হবে। সকল অস্থায়ী গাড়ি চালকদের উনানব্বই দিন ভিত্তিক করতে হবে। উত্তরায় পূবালী ব্যাংকের নিজস্ব সম্পত্তির উপর কর্মচারীদের জন্য স্টাফ কোয়ার্টার নির্মাণ করতে হবে। কথায় কথায় হয়রানিমূলক বদলি, ব্যামো, চার্জশিট, চাকরির ভয়, হুমকি ধামকি প্রদান করা যাবে না। কর্মরত থাকা অবস্থায় যাদের মৃত্যুবরণ হবে সাথে সাথে তাদের পরিবারের সন্তানদেরকে অথবা তাদের ডিপেন্ডেন্ট যারা আছে তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে। বারো জন পনেরো জন একসাথে চাকরি দিবে বলে এক বছর দেরি করা যাবে না, অবিলম্বে তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এবং যারা যে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীগণ মৃত্যুবরণ করে তাদের সমস্ত লোন মাফ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, মে দিবস উপলক্ষে আজকের এই আমাদের আয়োজিত আলোচনা সভা এবং পরবর্তীতে মিছিলে আপনারা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য। এখন এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন পূবালী ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সভাপতি জনাব রাশেদুল ইসলাম।
এগিয়ে চলো।